নবাব।
হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? অনেক দিন পর আমি নবাব আমাদের চতুর্থ ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যেহেতু এখন রমজান মাস, তাই আগের মতো আপনাদের আর মিথ্যা বলবো না। আজ আমরা আপনাদের লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার কোড়াগাছা ইউনিয়নের শেখের কিল্লার আসসালাম জামে মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো। আর এই জন্য আমরা নোয়াখালী থেকে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার সময় রাস্তার দুপাশের দৃশ্য এবং তার উপর রোদের ঝলকানি দেখে মনে হচ্ছিল বান্দরবনের কোনো এক স্থানে বাইক চালাচ্ছি। খুবই চমৎকার ছিল দৃশ্যগুলো। হঠাৎ আমরা একটা আনএক্সপেক্টেড সিচুয়েশনের সাক্ষী হই। অল্পের জন্য অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পেলাম সবাই। এরপর আবার পথ চলা শুরু করলাম। পথে পথে অনেকগুলো বাজার পার করে অবশেষে আমরা পৌঁছালাম শেখের কিল্লার আসসালাম জামে মসজিদে। নোয়াখালীর পাশে লক্ষ্মীপুরের ভিতরে যে এত সুন্দর একটি চমৎকার মসজিদ আছে অনেকেই তা জানে না, যেমন আমার সাথে শান্ত তানিম। পৌঁছানোর পর আমরা প্রথমে মসজিদের বাইরের দিকটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। নর্মাল পোড়াইটের সুবিশাল দালান, তবে খুবই সুন্দর আর্কিটেকচারাল ডিজাইন করা। আমরা দেখলাম মসজিদের পাশে কিছু সাদা সাদা গোড়ার ডিম, সরি পাথর আছে।
হচ্ছে ডাইনোসরের ডিম।
সামনে সুন্দর একটা পুকুর ও পুকুর ঘাট। একটু পরেই ছোট ছোট দুইটা আঙ্কেলের অনুমতি নিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকার পর মাথায় শুধু একটাই কথা আসছিল, ওয়াও ওয়াও ওয়াও। আমি কিছু বলবো না, আপনারাই দেখুন। পানিতে কিছু মাছও আছে এখানে। মাছগুলো ইফতারিতে বাজি করে খাওয়ার ধান্দায় ঘুরছিল আমাদের তানিম। দেওয়ালের লেখাগুলি খুবই সুন্দর ও চমৎকার এবং শিক্ষণীয়। আমরা এরপর আরেক ছোট আঙ্কেলের সহায়তায় দ্বিতীয় তলায় উঠি। দ্বিতীয় তলায় পুরো মেঝেতে অনেকগুলো কোরআন শরীফ সাজানো। কোরআনের পাখিগুলো এখানে কোরআন তেলাওয়াত করে। এরপর আমরা অজু করে সেখানে আসরের নামাজটাও পড়লাম। এরপরে বাকি এলাকাটা ঘুরে দেখতে লাগলাম। এখানে স্কুল, কলেজ ও মাদ্রাসাও আছে এবং স্থানটি দেখতেও চমৎকার। পুকুরের এপাশ থেকে মসজিদটিকে দেখতে মনে হচ্ছিল কোনো এক মুঘল সাম্রাজ্যের স্থাপত্য শৈলী দেখছি। এলাকাটি আরও কিছুক্ষণ ঘোরাফেরা করে অবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজ আর নয়, আমি নবাব, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।